শর্ত আমার মাঝে নাই, আন্দাজে এই মুহলি বুঝতে আগে, হ্যাঁ না, লাখো মানুষ, কোন মানুষ সাহস পার না। মনে করো 10টা টাইম, ঘন্টা দেড় ঘন্টা সময় রেডি আছে জনতার মাঠ ফিল্ড, মানুষ পেরেশান হুলস্থুল, মানুষ আফসোস করে আইজ মনে হয় আল্লাহর বান্দার আল্লাহর ওয়ালির জানাজার নামাজ হবে না। হঠাৎ সবের পিছন থেকে, সবচেয়ে পিছন থেকে একজন মানুষ রুমাল দিয়ে মুখ ঢাকা, আর তিনি বলতেছেন আমাকে রাস্তা দেন, সাইড দেন, আমি সামনে যাব, কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়াবো। মানুষ সাইড দিলেন, রাস্তা দিলেন, তিনি সামনে গেলেন, মাইক হাতে নিলেন আর উপস্থিত মানুষকে উদ্দেশ্য করে বলতেছেন, আল্লাহর কসম করে বলছি, আমার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেটা কসম খাইয়া মানুষের কর, আমার জীবনে আসরের ফরজ তো দূরের কথা, সুন্নত জীবনে পড়িনি আমরা, যেমনে শুনছি পড়া লাগে না, কয়ের মক্কায়দা দেবো একবারে ছাড়ি দিস, পড়লে তো সব আছে, না পড়লে গুনাহ নাই মানলাম, পড়লে তো সব আছে না, কিন্তু আমরা পড়া লাগে না শুনি এগুলো জব করে দিস. বেটা কসম খাইয়া কর, আমার জীবনে আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই। 2 নম্বরে তিনি বলতেছেন, আল্লাহর কসম করে বলছি, আমার জীবনে আমার বাবা আমাকে হালাল খাদ্য খাওয়াইছেন, আমার জীবনে আমিও হালাল খাদ্য খেয়েছি, জীবনে জেনে অথবা না জেনে জীবনে কখনো হারাম খাদ্য খাই নাই। হালাল খাদ্য খাওয়ার বরকতে যা কথা বলেছি আমার জীবনে সব সত্য কথা বলেছি, মিথ্যা বলি নাই। সুবহানাল্লাহ। হালাল খাদ্য বরকত আছে, খাদ্য আমরা হালাল খাইতাম, অন্যদিন আগে খাদ্য আলোচনা করব। 3 নম্বরে বলতেছেন, আমার জীবনে চক্ষু দিয়ে বেগানা মেয়ে লোক দেখি নাই, তার মানে দেখছি অনেক, গুনার নজর খেয়ে দেখছি না। সুবহানাল্লাহ। অনেক চোখ পড়বো, পড়লেও যে আপনি গুনাহগার ইকান না, আবার লগে লগে গুনার নিয়তে না দেখিয়া চোখ করে রিটার্ন করে ঘুরিয়ে আনা আল্লাহ পাকের নেক বান্দাদের কর্তব্য দায়িত্ব বা নেক বান্দাদের আল্লাহ পাক সেই ক্ষমতা দেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে বলতেছেন, গতকাল ফজর পর্যন্ত, আজকে আমি জোহরের নামাজের পরে বলতেছি, গতকাল রাত পর্যন্ত আমার জীবনের কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ। এই বলে আল্লাহর বান্দা কুতুবউদ্দিনের লাশ উত্তর দক্ষিণ করে করালেন, কুতুবউদ্দিনের মুখ থেকে কাফনের কাপড় সরালেন আর কানের নিকটে নিজের মুখ নিলেন আর কানে কানে বলতেছেন, কুতুবউদ্দিন তুমি মরে গিয়েছ, আমার কিছু গোপন আমল ছিল, যে গোপন আমলগুলি আমার স্ত্রী জানত না, ছেলে মেয়ে জানত না, মা বাপ জানত না, পৃথিবীর কোন মানুষ জানত না, সব লুকায়িত গোপন আমলগুলি পৃথিবীর মানুষের সামনে তুমি প্রকাশিত করে দিয়েছ। সুবহানাল্লাহ।
আমার কিছু লুকাইলে আমল আসলো, আমার মায়ের বাপে স্ত্রী ছেলে মেয়ে কেউ জানতো না, আমার আল্লাহর লগে সম্পর্ক, মহব্বত আর ভালোবাসার কানেকশন এগুলো লুকাইয়া আমরা আমল করতাম। ফরজ নামাজ রোজা বাদে বাকি যা এক্সট্রা আমল করবো সব লুকাই লুকাই করতাম। পৃথিবী কেউ দেখতো না, বেশি মানুষ দেখতো না, জানতো না। আমার আল্লাহর লগে গোপন সম্পর্ক থাকতো, এগুলো তো কেউ জানতো না। কুতুবউদ্দিন তুমি মরলায় আর মানুষের সামনে আমার আমলগুলি বাসাইয়া দিয়ে গেলে কি? সুবহানাল্লাহ। এই বলে নামাজের ইমামতি করলেন, ইমামতি শেষ, সব মানুষ দাঁড়িয়ে রইলেন। কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহর বান্দা নামাজের ইমামতি করার পরে সামনে দাঁড়িয়ে আছেন, মানুষ রিকোয়েস্ট করতেছেন মুখ থেকে কাপড় সরান। কাপড় সরালেন, সব মানুষ দেখতে পেলেন, অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। যিনি নামাজের ইমামতি করেছেন তিনি আর কেউ না, এই দেশের মুসলমানের বাদশাহ শামসুদ্দিন ইলতুৎমিশ। সুবহানাল্লাহ। ও দেশের মুসলমানের বাদশা যাই নামাজের ইমামতি করছেন, যে বেটায় দাঁড়াইয়া কসম খাইয়া কইছে আমার জীবনে আসরের সুন্নাত নামাজ কাজা হইছে না, এই মানুষকে এই দেশের মুসলমানের বাদশা শামসুদ্দিন ইলতুৎমিশ। সুবহানাল্লাহ। এত বড় প্রাইম মিনিস্টারের পদ হইয়া যদি এই মানুষের এত ভালো আমল হয়, তুমি আর আমি ড্রাইভারিতে চলে গেছি, নামাজ মাফ দেন আল্লাহ, কিয়ামতের দিন কি মাফ দেওয়া হবে? কখনো হবে না। সুতরাং যুবক ভাই অনুরোধ করব নামাজ পড়েন। 4 নম্বর হল নবীজি বলেছেন ওয়াতিউ ওয়ালিদাইকা। যুবক ভাইয়েরা, 4 নম্বর আমল হলো নবীজি বলেছেন, আমি বিশেষ করে যুবকদেরকে বলবো মা বাবার খিদমত করো, সেবা করো। বিশ্ব নবীজি দুনিয়ার মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন। 4 নম্বর ওসিয়ত কি? মা বাবার খিদমত করব, সেবা করব, মা বাবার এতাআত করব। নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি, বিশ্ব নবীজি বলেছেন, যে যুবক তার মা বাবার খিদমত করবে, সেবা করবে, এতাআত করবে, কথা মেনে চলবে, মহব্বত করবে, মা বাপকে ভালোবাসবে, নবীজি বলেছেন এই যুবকের জাদাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি উমরিহি। নবীজি বলেছেন আল্লাহ পাক মা বাবার খিদমতের বরকতে এই দুনিয়ায় হায়াতের রশ্মি লম্বা করে দেবেন, হায়াত আল্লাহ পাকে বাড়িয়ে দেবো। কিলা একবার সংক্ষেপে বুঝিলাম, কোন এক মানুষের জন্ম হইছে, অন আইয়া মরতো, অন তার হইলে 50 বছর, অন জন্ম হইছে মরতো আইয়া অন, তার হইলে বয়স 50 বছর, 50 বছর বয়স। মা বাবার খিদমতের বরকতে, সেবার বরকতে, কথা মানার বরকতে, মহব্বতের বরকতে কতখান আল্লাহ পাকে আরো তার হায়াত বাড়াইয়ে দিবা, 80 বছর গিয়ে মউত হবে। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইলা জাদাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি উমরিহি, আল্লাহ পাক এই যুবকের হায়াতে তাইয়্যিবা দান করবেন। আল্লাহ পাক যেন কবুল করেন, বলে আমিন।
যুবক ভাইয়েরা, মা বাবার খিদমতের অর্থ কি? খালি হুজুর হলে ওয়াজ হইয়া কই মা বাবার খিদমত করতাম, খিদমত করতাম। খিদমত কাকে বলে আইজ বুঝিয়া যাইবে। ওই এক মাতে খিদমত করতাম, খিদমত বুঝবাইনি। খালি কিতা বাজার থেকে বিড়ি এক বান্দা নিয়ে দিলে আমার আমি পাঞ্জাবি লুঙ্গি এখন দিলে ওইগুলো। খেদমত কাকে বলে ওখানে বুঝতাম। এক নম্বর কথা হলো, নবীজি বলেছেন মায়ের সাথে যখন কথা বলবে, তুমি যত বড় টাকাওয়ালা হও, শক্তিশালী হও, পলিটিশিয়ান হও, যত বড় মাস্টার হও, ডাক্তার হও, লয়ার হও, ইঞ্জিনিয়ার হও, মায়ের সাথে যখন কথা বলবে, নবীজি বলেছেন কখনো জীবনে যাতে তোমার মায়ের আওয়াজের চাইতে তোমার আওয়াজ বড় না হয়। বুঝা গেছে? আমি যত বড় নেতা, মস্তান, গুন্ডা, লয়ার, ইঞ্জিনিয়ার, পলিটিশিয়ান, গরিব টেলাওয়ালা, রিক্সাওয়ালা হই, যত বড় যুবক হই, মার আওয়াজ থাকি জীবনে যখন মার লগে কথা কইব, জীবনে কোনোদিন মার আওয়াজ থেকে আমার আওয়াজ যাতে বড় না হয়। সুবহানাল্লাহ। দুই নম্বর নবীজি বলেছেন, তোমার বাবার সাথে যখন কথা বলবে, পিতার সাথে যখন কথা বলবে, নবীজি বলেছেন জীবনে তোমার পিতার আওয়াজের চাইতে জীবনে একটা দিনও যাতে তুমি যুবক তোমার আওয়াজ কখনো বড় না হয়। যদি বড় হয়ে যায় মার আর বাবার আওয়াজ থেকে তোমার আওয়াজ, জেংড়ি মারি কথা কও, তুমি মা বাবার নাফরমান, আল্লাহর কসম তুমি আল্লাহর কাছে অবাধ, মার কাছে অবাধ, নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, নবীজি বলেছেন রেজাল রাব্বু ফি রেজাল ওয়ালিদি, তোমার মা বাপ যদি তোমার উপর রাজি খুশি থাকেন, নবীজি বলেছেন আল্লাহ পাক তোমার উপর রাজি খুশি থাকবেন। মা বাপ যদি তোমার উপর রাজি খুশি না থাকেন, নবীজি বলেছেন আল্লাহ পাক তোমার উপর রাজি খুশি থাকেন না। মা বাপ খুশ, আল্লাহ পাক খুশ। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, মনে রাখবেন ভালো করে, মা বাপ যদি রাজি খুশি থাকেন, আল্লাহ পাক তোমার হায়াতে বরকত দেবেন, তোমার রিজিকে বরকত দেবেন। মা বাপ দোয়া করবেন, তোমার জীবন থেকে মা বাবার দোয়ার বরকতে আল্লাহ পাক গরিবি দূর করে দেবেন। মা বাপকে মহব্বত করো, মা বাপকে খিদমত করো। খিদমত কাহাকে বলে? খিদমত কাহাকে বলে? একটা কথা গুলমুল জমাইয়া বুঝিলে ওটা বসা করবেন, আমি শেষ করলে বুঝিয়ে আপনার আর বুড়া লাগে। মা বাবার খিদমত কাহাকে বলে একটা জিনিস বোঝার চেষ্টা করো। নবীজি বলেছেন, কিতাবের মধ্যে লিখেছেন, যতদিন তুমি বাঁচবে মৃত্যু পর্যন্ত মা বাবার সাথে এমন ভাবে চলাফেরা করো, এমন ভাবে ব্যবহার করো, এমন ভাবে উঠা বসা করো, এমন ভাবে আচরণ করো, যাতে জীবনে কোনোদিন তোমার বাবা তোমার উপর বেজার হন নাই। মা বাবার লগে এমন ব্যবহার করতাম, এমন ভাবে কথা কইতাম, এমন ভাবে চলাফেরা করতাম, এমন ভাবে উঠা বসা করতাম, সারা জীবন যাতে কোনোদিন আমার মা বাপ আমার উপরে বেজার হইছেন না। ওটার নাম হইল মা বাবার খিদমত করা। সুবহানাল্লাহ।
যদি প্রয়োজন হয় মা বাবার কাপড় ধুয়ে দাও, মা বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করো। তুমি যদি করো তোমার ছেলে তোমার জন্য করবে। তুমি যদি তোমার মা বাপকে মহব্বত না করো, কথা না শুনো, খিদমত না করো, আল্লাহ কসম এই মজলিসে লিখে রাখো, কোনদিন তোমার ছেলে তোমার কথা শুনবে না, খিদমত করবে না, তোমাকে জীবনে মহব্বত করবে না। বদলা আল্লাহ পাকে দিব। তুমি মা বাবার লগে যেরকম ব্যবহার করবা, আল্লাহ পাকে ওরা ব্যবহার তোমারে তোমার ছেলে দিয়ে দেওয়াইব। সুতরাং তুমি মা বাপরে মহব্বত করো, মায়া করো, আল্লাহ পাকে তোমারে মহব্বত করবো, মায়া করবো। আল্লাহ কবুল করো, বলি আমিন। যুবক ভাইরা বিদেশে চলে গেছেন, বাজারে চলে গেছেন, আপেল এনেছেন, আঙ্গুর এনেছেন, কমলা এনেছেন, ভালো মজা এনেছেন, সর্বপ্রথম মায়ের হাতে তুলে দেন। নবীজি বলেছেন যে কোনো দিক থেকে ঘুরে আসলে পরে যা কিছু আনবে সর্বপ্রথম তোমার মায়ের হাতে তুলে দেবে, তোমার পিতার হাতে তুলে দেবে, ছেলের হাতে দেবে না। ছোট ছেলে অথবা মেয়ে ছোট ছেলে মেয়ের হাতে দেবে না, তোমার স্ত্রীর হাতে তুলে দেবে না, সর্বপ্রথম তোমার মায়ের হাতে তুলে দেবে। মায়ের মনটা খুশি হয়ে যাবে, আল্লাহ পাকের আরশে আজিম খুশি হয়ে যাবে। মার মন খুশি হইলে আল্লাহর আরশে আজিম খুশ হবে। সুবহানাল্লাহ। আমরাও 10 টাকার আর 20 টাকার বারমজা বাজার থেকে এনে এখন দিয়ে লুকাইয়া খাইলে দেখাইস নাই। হ্যাঁ, 10 টাকার আর 20 টাকার বারমজা আনিয়ে তার স্ত্রীরে দিয়া হয়, লুকাইয়া হলে বিয়া হইলে দেখাইস না, বিপদ বাড়াইবে। অবস্থা হলো বা ভালো মন্দ কিচ্ছু আনছো, মার হাতে আগে দেও। তুমি চিপস আনছো তোমার ছেলে মেয়ের লাগে, ওগুলো নিয়ে মাথায় দেও। একটা দিন দিয়া পরীক্ষা করে দেখো না, মায়ের দিয়ালো হারিয়া খাওয়া শুরু করে দিবানি। তোমার ছেলে মেয়ে যদি ঘুমতা হয়, মায়ে খাইতে না, সকালে দিবা তারে। সুবহানাল্লাহ। তুমি যতটুকু মহব্বত করো তোমার ছেলে মেয়ে, দাদাই আর দাদি নাতি নাতা নাতি আরো বেশি মহব্বত করো, প্রমাণ করে দেখো না। তুমি বুঝরাই তোমার ছেলে মেয়ে হরিণজার টুকরা, তোমার মা বাবার তুমি কিতা গুফরের টুকরা নি? হ্যাঁ না, এখানে বুঝা যায় ওখান। যুবক ভাইয়েরা, ঘটনা লিখতেছেন কিতাবে। নবীজির সাহাবী বলছেন, মদিনায় আমার বাড়ি, মদিনা থেকে 10-15 কিলোমিটার দূরে। আমি বকরি রাখি, বকরি চড়াই, প্রতিদিন থাকি, সমস্ত দিন থাকি। বিকেল বেলা দুধ বকরির কাছ থেকে দহন করে প্রতিদিন বাড়িতে চলে আসি। আবার ফজরের পরে ফজরের নামাজ পড়ে দুধ দিয়ে নাস্তা করে আবার প্রতিদিনের মতো বকরি চড়াতে চলে যাই। সারাদিন উপাস থাকি। বাড়িতে আমার মা বাবা আসেন, স্ত্রী ছেলে মেয়ে আসেন, এটাও সারাদিন উপাস থাকেন। যা আসলো সারা খাইয়া গেলাম কি মিলিয়ে একলগে সবে বইয়া, আর বাড়িতে খালি নাই। আমি গেলাম কি বকরি রাখাত, মদিনা থেকে 10-15 কিলোমিটার দূরে। আর হন গিয়া বকরি রাখিয়া দুধ কিনে কিনে সারাদিনে দুধ জমাইলাম, বিকালে লইয়া আইলাম, আবার বিকালে খাইলাম, সকালে খাইলাম, আবার আমি বিপরের দিন গেলাম কি বকরি রাখাত। বাড়িতে আর আমি যাইতেন বাড়িয়া, আর দুধ তাখানে সারা খাইলে শেষ। যা মানুষ আছে আমরা মানুষ অত আমরা এই যুগে দুধ খানি আসলো প্রধান খাদ্য, এই যুগে আমরা প্রধান খাদ্য ভাত। এখন প্রধান খাদ্য কি? ভাত রুটি। এই যুগে দুধ আসলো প্রধান খাদ্য। কোন মুরব্বী মানুষ যারা আসল কইতে পারবা, আগর যুগে খানি কম আসলো, মানুষও কম আসলো, খানিও কম আসলো। তিন বেলা এক বেলা খাইছেন, দুই দিনে একদিন খাইছেন, সব খাইতে পাইছেন, ওলা অবস্থা আছে। আলহামদুলিল্লাহ, এখন মানুষ হবে আল্লাহ পাকে খানি তোলা বরকত দিছে, বেশ এক্সেস খানি আছে। যেরকম আলহামদুলিল্লাহ। আগর যুগে মানুষ কম আসলে খানিও কম আছিল। নবীজির সাহাবী বলতেন, আমি প্রতিদিন বিকেল বেলা দুধ সাথে নিয়ে বাড়িতে আসতাম। একদিন আসার সময় মাগরিবের নামাজের সময় বৃষ্টি এসেছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য জঙ্গলের গুহায় ঢুকলাম। যেই মাত্র জঙ্গলের গুহায় ঢুকলাম, পাহাড়ের উপর থেকে আরেকটি পাহাড়ের মতো বড় মোটা একটি পাথর আমার গুহার মুখে পড়ে গেছে। আমি গুহায় কেন গাতর মতো ওলা এক গাতর মতো বৃষ্টি থেকে বাঁচার লাগি ঢুকছি, যেই মাত্র অন ঢুকছি, আরেক বড় পাহাড়ের মতো একটা পাথর পাহাড়ের উপরে থেকে গড়ি গড়ি ইয়া আমার উপর মুখও সাফনি হইয়া বই গেছে। ইগুরে টেলাইয়া রাখিয়া সরানে ওয়ালা সমস্ত হাইলাকান্দির মানুষের বার্তায় নাই, কত মোটা এক পাহাড়ের মতো পাথর। সুবহানাল্লাহ। এখন তো মহা মুশকিলে পড়লাম। নবীজি সাহাবী বলছেন, আমি গাতের ভিতরে গুহার ভিতরে বসে বসে আমার জীবনে যতগুলি ভালো আমল করেছি সেইগুলি স্মরণ করে করে আল্লাহর দরবারে দোয়া শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি সাহাবী বলছেন, আমি আল্লাহর দরবারে দোয়া করতেছি, হে আল্লাহ তাআলা, সমস্ত দিন আমি বকরি রাখতাম, বকরির দুধ দহন করে করে আমার সাথে দুধ থাকতো, কিন্তু দুধের কলসের দিকে দেখতাম, কিন্তু জীবনে দুধের কলসে হাত দেই নাই। যখন দুধের কলসের দিকে আমার চোখ যেত, সঙ্গে সঙ্গে বাড়িতে বুকা উপবাস মায়ের কথা মনে পড়ে যেত, আমার আব্বার কথা মনে পড়ে যেত। আমি যদি দুধ খাই আল্লাহ তুমি নারাজ হয়ে যাবে, আমার মা বাপ বাড়িতে উপবাস, বোকা মানুষ। যখন চাই বাড়ির ছাড়া উপাস, খালি তোমার লোকে শিলচর হলো মাদানে হলো খাম করতে উপাস থাকবা না, খাইয়া কইবা বিয়ালে তারা গেলে এমনি কইবা ওলা কইবা। আমরা কিতা করবো যে খানি আছে লগে খাইলাই বাড়ির গিয়ে তারা এমনি তো দিব খাইবা তো মা তো কান নাকি। কিন্তু নবীজি সাহাবী বলছেন, আমি দুধ খাইতাম না, দুধের কলসের দিকে চাইলে আমার আল্লাহর কথা স্মরণ হয়ে যেত, আল্লাহর ডর আমার ভিতরে ঢুকতো, আল্লাহ তুমি বেজার হয়ে যাইবা, আমি দুধ খাইতাম আর আমার মা বাপ বাড়িতে উপাস। সুবহানাল্লাহ। এই বলে নবীজির সাহাবী বলছেন, গুহায় বসে বসে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা সমস্ত দিন উপাস থাকতাম, সন্ধ্যাবেলা দুধ সাথে নিয়ে মদিনায় চলে যেতাম। মদিনায় যাওয়ার পরে দেখতে পেতাম গলা কাটা মুরগির মতো আমার কচি কচি ছেলে মেয়ে মরুভূমির গরম বালুতে পড়ে পেটের বুকের যন্ত্রণায় ক্ষুধার যন্ত্রণায় চটফট করে কান্নাকাটি করতেছে।
মুরগি যে বকরলে গেলে হাঁটায় সারাদিন কুটি কুটি হরতা, ইতাই ফেটের বুকর যন্ত্রণা সহ্য না করতে পারিয়া মদিনার মরুভূমির বালি, গরম বালি হঠাৎ করিয়া গলা কাটা মুরগির মতো হাঁটাইতরা, আর পেটের বুকর যন্ত্রণায় কান্দিতরা। সুবহানাল্লাহ। একদিনকে বাড়িতে হরতে দেখলাইনি, দেখলে মন হুশ দেখার বলি না। নবীজির সাহাবী বলছেন আমার সাথে দুধ, কিন্তু এমন করুণ অবস্থা দেখেও নবীজির সাহাবী বলছেন আমি আমার ছেলেকে মেয়েকে আগে দুধ দিতাম না, দুইটা পাত্রে দুইটা লোটাতে প্রথমে দুধ নিতাম আর মায়ের খিদমতে বাবার খিদমতে চলে যেতাম। সুবহানাল্লাহ। মাকে দিতাম প্রথমে, তারপরে আব্বাকে দিতাম, তারপরে ছেলে মেয়েকে দিতাম, তারপরে স্ত্রীকে দিতাম, তারপরে আমি দুধ খেতাম। শুধুমাত্র তোমাকে, তোমার ভয়ে, তোমার ডরে না জানি মায়ের সাথে বেয়াদবি হয়ে যেতে পারে। আয় আল্লাহ তাআলা, প্রতিদিন, একদিন না প্রতিদিন এইভাবে আমার আমল চলছে। আল্লাহ তোমার জাতকে ভয় করে যদি আমি নবীজির সাহাবী সেই আমল করে থাকি, আমার মায়ের দোয়ার বরকতে ওসিলা ধরে বলছি, আমার আব্বার ওসিলার বরকতে আমার গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দেন। দোয়া করে আমিন বলতে পারেন নাই, আল্লাহ পাক মায়ের দোয়ার বরকতে, বাবার ওসিলা ধরে দোয়ার বরকতে গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং যুবক ভাইয়েরা, জীবনে যদি ভালো ভালো চান আপনার, আপনি পলিটিশিয়ান বড় নেতা হতে চান, শিক্ষিত হতে চান, সুস্বাস্থ্যবান হতে চান, আপনি যদি ধনী হতে চান, মায়ের সেবা করেন, খিদমত করেন, বাবার সেবা করেন, খিদমত করেন, আল্লাহ পাক তোমাকে বানিয়ে দেবেন। সামনে শবে বরাত আর নাই, ও 25 তারিখ মনে হয় শবে বরাত আইব না 25 তারিখ। নবীজি বলেছেন পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নেই যে মানুষকে আল্লাহ পাক সেই রাত্রে ক্ষমা করবেন না। সব মানুষকে পাইকারি হারে আল্লাহ পাক সেই রাত্রে মাফ করে দেন। কিন্তু কয়েক ধরনের গুনাহগারকে মাফ করা হবে না। এর মধ্যে এক নম্বর হলেন দুনিয়ার মা বাপের নাফরমান সন্তান, যে মা বাপকে কষ্ট দিয়েছে, মা বাপকে গালি দিয়েছে, মা বাপকে মেরেছে, মায়ের সামনে জেন্ডি মেরে কথা বলেছে, মায়ের মন বেজার হয়েছে, বাবার মনে কষ্ট লেগেছে, এমন নাফরমান সন্তানদেরকে আল্লাহ পাক যত বড় আলিম হয় না কেন, যত বড় নামাজি হয় না কেন, এত বরকতি রাতেও আল্লাহ পাক মাফ করবেন না। যুবক ভাইয়েরা, মা বাবার সাথে নাফরমানি করে হজ করলে কবুল হয় না, আল্লাহর দরবারে তওবা করলে মাফ হয় না। মা বাবার দরবারে বেয়াদবি করে, মা বাবার কাছে বেয়াদবি করে, পীর সাহেবের কাছে গিয়ে যদি তওবা করেন আল্লাহ পাক কবুল করবেন না। কোন ভুল আর হন গিয়ে মাফ চাওয়ানি বা ভুল তার কাছে করিয়া আমি যদি হোক হেন কাছে গিয়ে মাফ চাই বলি, হ্যাঁ মা বাবার কাছে ভুল করছো, এক লাইন আছে শবে বরাত আল্লাহ পাকে মাফ দিব, মার পায়ে ধরো, বাবার পায়ে ধরো, আর একটা বার পাও ধরিয়ে দেখো বাবাকে মাফ দিলেই বা। সুবহানাল্লাহ।
কিতাব এক ঘটনা লেখরা, ও আমরা ভারতের ঘটনা, আমি ওখানে শেষ করলাম। কিতাবে একটা ঘটনা লেখরা, ইউপির ঘটনা, অরিজিনাল ঘটনা, আমি কোনো কিসা কাহানি হইয়া না, অরিজিনাল ঘটনা হইয়া। মা বাবার এক ছেলে, এক সন্তান, এক ফুয়া মাত্র। তারা বিয়া দিচ্ছেন সুন্দরী কিছু বউ চাইয়া। আমি কইলাম সুন্দর তোমার লাগে খাওয়া লইব, সুন্দরী বউ চাইয়া বিয়া দিচ্ছেন। 1 বছর 6 মাস গেছে, বউয়ে কয় বেটিরে বেটারে বুদ্ধি দিছে যে আমি আর অত মানুষের রান্দা পারতাম না, এখন অত মানুষ খানো, কিন্তু তোর আমার আর অত টাইম টাইম দিছেন। বলে না, আমি ও শর্তে তোমার ঘর তাকমু, যদি আমার শর্ত মানো, না হইলে তোমার তালাক দিলেন। হইলে শর্ত কিতা? বলে তুমি আমার লগে আমার বাড়ির চলো, ধন দুজনে রইমু খাইমু, আর টাইম টাইম তারা তারা থাকো। এ দেখলো সুন্দরী বউ, মায়া মহাব্বত ভালোবাসা বলতে পারেন না। কইলে ঠিক আছে, তুমি জেলা হইবে আমি রাজি। ও মা বাপরে রাখিয়া ঠিক আছে কি তার শ্বশুর বাড়ি। কিতাবের মধ্যে লিখেছেন, কিছুদিন পরে যুবক ছেলে সৌদি আরব চলে গেছে কাজের জন্য। প্রায় 15 বৎসর থেকে সেখানে, 15 বৎসর যেদিন থেকে গেছে এই যুবক ছেলে, এই দিন থেকে প্রতি বৎসর ছেলেটা হজ করতে চলে যায়। প্রত্যেক বৎসর ছেলে গিয়ে হজ করে। মা বাপ বাড়িতে অসুস্থ, বেমারি মানুষ, অর্ধাহারে অনাহারে 2 দিনে 3 দিনে এক বেলা পানাহার করে বুড়া হয়েছেন মা বাপ। এমন অবস্থা হয়েছে মা অন্ধ হয়ে গেছেন, আর বাপ অসুখে অর্ধাহারে অনাহারে মারা গেছেন।